সম্পর্কের যত বয়স বাড়ে তত একঘেয়েমি হয়ে যায় সম্পর্ক, বদলে যায় কিছু মানুষের প্রতিশ্রুতি, বদলে যায় কিছু মানুষের অভ্যাস, আবার কখনো কখনো বদলে যায় কিছু মানুষের ভালোবাসার সঙ্গীত টান। বর্তমান সমাজে ইগো, রাগ, জেদ এই জিনিসগুলো এতটা ভয়ঙ্কর যে কত সম্পর্ক শুধু এই শব্দর সাথে বয়ে গেছে তার ঠিক নেই। আমরা বন্ধুত্ব করি, সেখান থেকে আমরা ভালোবাসা পর্যন্ত যাই। অনেকে প্রতিশ্রুতি দিয়ে দুজন দুজনের সাথে যখন সেগুলো পালন করার সময় আসে তখন হয়তো আমাদের সম্পর্কটা থাকে না টিকে, কারণ ওই একটাই রাগ, জেদ অথবা ইগো। আমাদের বাবা মায়ের মাঝেও ঝগড়া হয়, তাদের মধ্যেও অসীম ভালোবাসা থাকে এবং তাদের মধ্যেও অভিমান থাকে, তবুও আমাদের বাবা মা তো হাজার ঝগড়ার পরেও দুজন দুজনকে কোনোদিনও ছেড়ে যায় না। অনেকে বলে এগুলো আগেকার দিনে হতো, এখন সবাই মডার্ন, অ্যাডজাস্ট করতে পারলে থাকবো, নয়তো ছেড়ে দেবে। This is life bro. এটা কি সত্যি জীবন? তাহলে আগের দিনের মানুষের সম্পর্কটা কোনো সম্পর্কই নাই? মানলাম প্রত্যেক মানুষ পারফেক্ট হয় না, প্রত্যেকটা সম্পর্ক পারফেক্ট হয় না, একটা সম্পর্ক পতনের ভিন্ন ভিন্ন কারণ হয়। তবে আমরা সম্পর্কে আসার আগে নিজেদের প্রেমিক বা প্রেমিকাকে যখন বলি তুমি রেগে গেলে আমি তোমায় মানিয়ে নিব, তোমাকে কাছে টেনে নিব, তোমার সব অভিমান আমি ভেঙে দেব। যখন এখনকার দিনে আমাদের সম্পর্কে ঝগড়াঝাটির পর অভিমান প্রবল থেকে প্রবলতা হয়, আমরা কি কোনোদিন প্রেমিকা অথবা প্রেমিককে দেওয়া প্রতিশ্রুতি করে দেখি? প্রেম আমাদের জীবনে এক অদ্ভুত মানসিক শান্তি দেয়। কেউ পায় আবার কেউ অবহেলা করে। হাজারো ঝগড়ার পরে যখন আপনার মনে হচ্ছে আর পারছি না এভাবে থাকা, আপনি হতাশ হয়ে বারবার কারণ হয়েছে একটাই, রাগ, জেদ নয়, ইগো। সম্পর্কগুলো এভাবে ভাঙবেন না। একবার আপনাদের ইগোটাকে সাইডে সরিয়ে নিজের ভালোবাসার মানুষটাকে কাছে নিয়ে নিজের দোষ না হলেও হেরে যান নিজের কাছে। নিজের ভালোবাসার মানুষটার কাছে জেনে শুনে হেরে যাওয়া অনেক বড় অপমান। কি মনে রাখবেন, ভালবাসা দুর্বল, কেউ পায়না, আবার কেউ পেয়েও অবহেলা করছেন। যারা পায় না জীবনে ভালোবাসার সঙ্গী, তারা বোঝে আসল ভালোবাসা না পাওয়াটা কত যন্ত্রণাদায়ক দুঃখ।